বাড়িতে ফুটেছে প্রথমবারের মতো ডুয়েল টোনের জবা। তো সেই খুশিতে বাইরের টোনটা চলুন ক্রিয়েট করি। পাত্রে খানিকটা তরল দুধ নিয়ে নিয়েছি। এবার একে একে দিয়ে দেব মাংস রান্নার যাবতীয় সমস্ত মশলা। মা বকাবকি করলেও কানে তোলা যাবে না। এবার মশলার সুঘ্রাণটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে দেব চার কাপ তৈরি করা যেত এমন পরিমাণ অরিজিনাল সিলেটের চা পাতি। একটু অপচয় হতেই পারে, ব্যাপার না, ভালো কিছু করতে গেলে এমন একটু হয়। হঠাৎ মনে পড়ল এটা মিষ্টি করার জন্য কিছুই দেওয়া হয়নি, তাই চিনির পরিবর্তে ভাব নেওয়ার জন্য দিয়ে দিলাম জিরো কালার একটি স্যাশে। এবার জাল করতে থাকুন অনন্তকালের জন্য। জাল করতেই থাকুন, করতেই থাকুন, করতেই থাকুন ও মাঝে মাঝে নেড়ে চেড়ে দেখবেন ভিতরের টোনটা কেমন আসলো। যদি কনফিউশন থাকে কড়াইটা ধরে নিয়ে যেয়ে ফুলের সঙ্গেও মিলিয়ে দেখতে পারেন। ব্যাস, মোটামুটি টোনটা এসে গেছে। এবার সুন্দর একটা কাচের কাপে ঢেলে নিতে হবে। কাচের কাপে যখন চাটা ঢালছিলাম, এত ভালো চা হয়েছে যে আমার কাপটাও আবেগে কেঁদে দিয়েছিল। চলুন কেমন কেঁদে দিয়েছিল দেখে আসি। এই যে দেখুন, চা ঢালছি একটু একটু করে ভাব নেওয়ার জন্য, ঠান্ডা হওয়ার দিকে কিন্তু লক্ষ্য করা যাবে না। আর ওই যে গ্লাসটা একটু একটু করে কেঁদে দিচ্ছে, না জানি তার চোখের জলে আমার চাটাই পুরোপুরি ঠান্ডা হয়ে যায় খাওয়ার আগে। এবার কাপটা ধরে নিয়ে চলে যেতে হবে বাগানে ওই ডুয়েল টোনের ফুলটার কাছে। দেখুন তো মিলিয়ে সেকেন্ড টোনটার মতো এসেছে কি না। নিশ্চয়ই এসেছে। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই। পরবর্তী দিন ভিতরের যে রঙটা ওটা ক্রিয়েট করে দেখাবো। ভালো থাকবেন, ধন্যবাদ।